হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটা সকাল, নতুন আরেকটা ব্লগের সাথে। আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে ওই সকাল 7টা। আর এখন থেকে কিন্তু আমি আমার ব্লগটা শুরু করে দিয়েছি। আর দেখো, ঘুম থেকে উঠেই কিন্তু চলে এসেছি হাজব্যান্ডের জন্য আর কি টিফিনটা রেডি করতে। আগের দিন ফ্রাইড রাইস বানিয়েছিলাম আর কি, সেটাই থেকে গিয়েছিলো, সেটাই আর কি বললো একটু গরম করে দাও, সেটাই আর কি খেয়ে যাবো। সেই জন্য এটাকে গরম করে আর কি ওর জন্য টিফিন বানিয়ে দিচ্ছি, মানে গরম করে রেখে দেবো, সেটা আর কি খেয়ে চলে যাবে। আর আজকে একদমই সিম্পল রান্নাবান্না, শুধু এক তরকারি ভাত খাওয়ার করবো, আর কোনো কিছু করব না। শুধু মাছের ঝোল আছে আর ভাত, এছাড়া আর কিছুই নেই। আর মেয়ের জন্য ডাল করবো, যেহেতু আজকে আমরা বিকেলবেলা চলেই যাব সেই কারণে। তো দেখতে পাচ্ছ মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে আর একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে মাছগুলোকে ফ্রাই করব। আর সর্ষের তেল দিয়ে মাখালে ফ্রাই করলে না মাছগুলো সেরকমভাবে খুব একটা ফোটে না, সেটা আমি দেখেছি, সেই কারণে এখন থেকে কিন্তু আমি তাই করি। তো এখন মাছগুলোকে ভালো করে আর কি ম্যারিনেট করে নিয়ে এবার কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়ে এক এক করে মাছগুলো ফ্রাই করে নেব। তারপর আলুগুলো ফ্রাই করে একদম হালকা পাতলা ঝোলই করব। আর রান্নাঘরে কলটা না কী হয়েছে জানি না, মানে আটকালেও দেখি জল পড়ে, আর মানে খুব অসুবিধা হয়, অনেক চেষ্টা মানে অনেক কষ্ট করার পর তারপর আর কি জল পড়া বন্ধ হয়। নাহলে ইদানিং দেখছি আর কি আমার খুব কিন্তু প্রবলেম করছে কলটা। যাই হোক, কী করা যাবে, ভাড়া বাড়িতে যেরকমই কল থাকে সেটা কি ম্যানেজ করে নিতে হয়। আর এদিকে দেখো আমার কিন্তু মাছ আর কি তেল ছেড়ে দিয়েছি, এক পিঠ হয়ে গেছে, এবার আরেক পিঠ আর কি উল্টে দিলাম। আর মেয়ের জন্য আর কি কাটা রুই করবো, ও তো আর কই মাছ খেতে পারে না সেই কারণে। আর তাছাড়া বাচ্চাদেরকে না পেটির মাছ সবসময় খাওয়ানো দরকার, কারণ ওরা এতটাই ছোটো, কখনও যদি কাটা ফুটে যায় ওদের কিন্তু বলতেও পারবে না, ওরা খুব কষ্ট পাবে। তো সেই কারণে আমি মায়ের কাছ থেকেই শিখেছি, সেই জন্য আর কি ওকে পেটির মাছই খাওয়াই। আর তাছাড়া আমরাও বড়রাও কিন্তু পেটির মাছ ছাড়া অন্য মাছ খেতে অতটা পছন্দ করি না, ওই কাটার ভয়ে। যাই হোক, এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আলুগুলোকে ফ্রাই করতে বসিয়ে দিলাম। আলুগুলো ফ্রাই করে তুলে নিয়ে তারপরে আর কি ওর মধ্যে কালি জিরা ফোড়ন দেবো, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে একটু খুব নাড়িয়ে তার মধ্যে আর কি টমেটো কুচি, লঙ্কা চেরা, আদা ঘষে একেবারে হালকা পাতলা ঝোলই করব। আর যেহেতু একবেলার রান্না সেই জন্য তাড়াতাড়ি হয়ে যাবে। আর কাজকর্ম বলতে সেরকম কিছুই নেই, যেহেতু থাকবো না এখানে অনেক দিনই, ভালো করে পরিষ্কার করে গেলেও এসে দেখবো সেই নোংরাই হয়ে গেছে। যেহেতু আমরা থাকাকালীনই আর কি নোংরা হয়ে যায়, আর না থাকলে তো আরও বেশি করেই নোংরা হয়ে যায়। তো দেখো আমার কিন্তু আলুগুলো ভাজা হয়ে গেছে, তোলাও হয়ে গেছে বাটিতে। এখন যে প্রসেসটা তোমাদের আগে শেয়ার করলাম, মানে বললাম, সেটাই আর কি এখন করে নিচ্ছি। তো আজ যাবো বেহালা, মানে শ্বশুরবাড়িতে যাব, সেখানে আর কি থাকবো কদিন, তারপরে সেখান থেকে আমি চলে যাবো আমার বাপের বাড়িতে। সেখানে মেয়ের আর কি হাতে খড়ি দেওয়াবো, আর সেই কারণে আমার ওখানে যেতে হবে। তো শ্বশুরবাড়িতে 2 সপ্তাহ মতো থাকবো, আর সেখানে ভাবছি একটা রবিবার পড়বে, সেই রবিবার ভাবছি একটু চিড়িয়াখানায় যাব। তো যদি যাই তোমাদের সাথে অবশ্যই সেই ব্লগটাও শেয়ার করবো, যদি যাই আমি তাহলে। আর দেখো এখানে কথা বলতে বলতে কিন্তু আমি ওই যে টমেটো কুচি দিয়ে দিলাম, লঙ্কা চেরা ছিল সেটাও দিয়ে দিলাম, আদাটাও ঘষে নিচ্ছি। এবার একটু নুন দিয়ে ভালো করে আর কি হালকা করে ফ্রাই করে নেবো এগুলোকে। তারপরে গুঁড়ো মশলা যা আছে সমস্ত দিয়ে ভালো করে কষিয়ে তারপরে মানে মাছের ঝোলটা আর কি করবো। তো দেখো মাছের ঝোলটা কিন্তু ফুটে উঠেছে, আর এই যে এখন মাছগুলোকে আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। আর এরপরে আর কি যখন ভালো করে ঝোলটা ফুটে উঠবে, ভালো করে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে, নামানোর আগে ধনেপাতা কুচি দিয়ে মাছের ঝোলটা নামিয়ে নেব। আর মেয়ের জন্য তো ডাল হবে আর আমাদের ভাত, ব্যাস এই আর কি রান্না, আর অন্য কোনো রান্না নেই। আর তোমাদের সাথে কিন্তু প্রতিদিনই আমি রান্নাঘর থেকেই শেয়ার করি ভিডিওটা, তো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর এই দেখো আমার মাছের ঝোল কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে এসেছে, এবার নামিয়ে নিলেই হবে। ও তোমাদের সাথে আরেকটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে যে আমার যে পেঁয়াজকলি ভাজাটা রয়েছে সেটা কিন্তু আমার মাথায় ছিল না, পরেই মনে পড়লো যে আরে বাবা পেঁয়াজকলিটাও তো রয়েছে, সেটাও তো ভাজা করেছিলাম, সেটা নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। তো সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করছি এখন। এই যে পেঁয়াজকলিটাকে এখন ভাজা করে নেব। আগের দিনই তোমরা দেখতে পেয়েছিলে যে পেঁয়াজকলিটা আমি কেটে রেখেছিলাম, সেটাকে এখন ফ্রাই করে নেব। আর একটু নুন দিয়ে আর কি ফ্রাই করবো, আর না একটুখানি হলুদ দেবো পরে, এখন নয়। আমার আজকে এই পর্যন্ত ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই এটা কমেন্টের মাধ্যমে জানাবে। আর নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিও দেখে থাকো, কোনো অংশ ভালো লাগলে অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আর এই দেখো এদিকে চা করতে চলে আসলাম, হাজব্যান্ড উঠে গেছে, ওকে চাটা করে দিলাম, আর এরপরে আমিও খেয়ে নেব। আর আছে ঘর ঝাড় দেওয়া, একটু মানে ঘরটা আর কি ঝাড় দিয়েই যাব। আর আমার ঘর তো আগেই মোছা হয়ে গেছে সকালবেলা। আর বিছানা বিছানাগুলো গুছাবো, আর যে কম্বলগুলো আমরা গায়ে দিতাম সেগুলোকে আর কি প্যাক করে রেখে দেবো। আর এই দেখো আমি কিন্তু চাটা করে, যেহেতু গরম চা আমি খেতে পাই না সেই জন্য আর কি চলে আসলাম রান্নাঘরের কাজটা কমপ্লিট করতে। সমস্ত রান্নাবান্না আর কি হয়ে গেছে, এখন এই যে গ্যাস ওভেনটা মুছবো, সমস্ত কাজগুলো করে রেখে তারপরে আর কি ঘর ঝাড় দেওয়া আছে, বিছনাপত্র গুছানো রয়েছে, সমস্ত কিছু কাজ পড়ে রয়েছে।
সংসারে যে সমস্ত যাবতীয় কাজগুলো আমি প্রতিদিন আর কি করে থাকি সেগুলি তোমাদের কাছে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে প্রেজেন্ট করার চেষ্টা করি। আশা করি আমার ব্লগ তোমাদের কাছে খুব ভালো লাগছে। আর এর আগে যেসব ব্লগ মানে ছেড়েছিলাম ব্লগগুলো সেগুলো নিশ্চয়ই তোমাদের কাছে ভালো লেগেছে। আর এই দেখো এখন কিন্তু গ্যাস ওভেনটা মোটামুটি মোছা কমপ্লিট হয়ে গেছে। আর এখন পাশের জায়গাটা একটু মুছে নেব, মুছে নিয়ে আর কি ঘর ঝাড় দেওয়া বাকি, বিছনা গুছানো, আর কম্বলগুলোকে যদি প্যাক করে যাই ওগুলো একদম নোংরা হয়ে যাবে। আর আমি যখন আসবো তখন অতটা গরম মানে গরম বলতে ঠান্ডা থাকবে না, গরমই পড়ে যাবে। তো সেই কারণে আর কি কম্বলগুলোকে একদম প্যাক করে তারপরে আমি রেখে যাব, কারণ নোংরা হয়ে গেলে না সেগুলোকে কাচা আমার পক্ষে সম্ভবই না। তো দেখতেই পাচ্ছ এখন আমি কিন্তু এই জায়গাটা মুছে নিচ্ছি। আর এই দিকের কাজগুলো হয়ে গেলে মোটামুটি রান্নাঘরের কাজটা আমার কমপ্লিট হয়ে যাবে। তারপরে চলে আসলাম আর কি হাজব্যান্ডের বিছানাটা গুছাতে। আর এই যে আজকে কিন্তু সেভাবে খুব একটা গুছাবো না, কারণ যতই আমি পরিষ্কার করে রাখি না কেন আসার পরে কিন্তু সেই নোংরাই হয়ে থাকবে। তো সেই কারণে আর কি আমি সেভাবে অতটা গুছাবো না। আর এই কম্বলগুলোকে আলাদা আলাদা করে ভাঁজ করে ওই যে দেখতে পাচ্ছ প্যাকেটটা রয়েছে কম্বলের, ওই প্যাকেটের মধ্যে রেখে আমি একদম রেখে দেবো, তাতে কী হবে নোংরাটা আর কিন্তু পড়বে না। আর এই তিনটে কম্বল হচ্ছে হালকা পাতলা কম্বল, এখানে তিনটেই রয়েছে, মেয়ের জন্যও রয়েছে, আমারটাও রয়েছে, আর ওর বাবারটাও রয়েছে। তো এই তিনজনেরটাই আর কি একদম ভাঁজ করে সুন্দর করে গুছিয়ে ওই কম্বলের মধ্যে ঢুকিয়ে রাখবো। আর আমাদের যে মোটা কম্বলটা আছে সেটার জন্য আমি আলাদা করে আর কি প্যাকেট মানে বেড কী বলবো আর কভার কিনেছি, সেটাও কিন্তু ওর মধ্যে ঢুকিয়ে নেবো। তো কভারটা আমি এখনও পর্যন্ত প্যাকেট খুলিনি, তোমাদের সাথে আজকে শেয়ার করব কীরকম কভার কিনেছি, সেই জন্য আমি আগে থেকে কিন্তু খুলিনি। অনেক দিন আগেই চলে এসেছে কভার দুটো, আর ভাবলাম যে যেদিনকে আর কি এগুলো কভারের মধ্যে ঢোকাবো সেদিনই প্যাকেটটা ওপেন করব আর তোমাদের সাথেও শেয়ার করব। তো চলো এখন এগুলো আর কি ঢুকিয়ে ভালো করে এটা প্যাকটা সিল করে দিয়ে ভালো করে ঢাকা দিয়ে রেখে যাব। এতদিন ধরে যেসব ব্লগগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছিলাম, অনেকেই দেখছি কমেন্ট করছো, সত্যি খুব ভালো লাগছে কমেন্টগুলো শুনতে। তোমরা এইভাবেই আমার পাশে থাকো, সাথে থাকো আর আমাকে সাহায্য করো। সরি, মাঝে আমার মেয়ে একটু ডিস্টার্ব করলো, তো সেই কারণে আমার ভয়েস দেওয়ার সময় একটু ডিস্টার্ব হয়ে গেল। যেটা বলছিলাম সেটা হচ্ছে যারা যারা কমেন্ট করছো সত্যি খুব ভালো লাগে শুনতে, আমাকে এইভাবে সাপোর্ট করে যাও, সামনে আর যেন এগিয়ে যাই। আর যেসব ব্লগগুলো দেখছি অবশ্য মানে তোমাদের সাথে শেয়ার করছি সেগুলো কিন্তু তোমরা প্লিজ দেখো। আর এই দেখো আমি কিন্তু এখন এই ঘরে বিছানা গুছাতে চলে এসেছি, আর এই মশারিটাকে ভালো করে ভাঁজ করে রেখে যাব। এতদিন দেখতেই পেয়েছো কীভাবে রেখেছিলাম, আর এখন এটাকে ভালো করে ভাঁজ করে রেখে তারপরে কিন্তু আমি যাব।
আর আমি কিন্তু বিছনার চাদরগুলোকেও কিন্তু উল্টে দিয়ে যাব, তাতে কি হবে, খুব একটা নোংরা যদি পড়েও বিছনার চাদরটা তো আর অতটা নোংরা হবে না, আর যে গদিটা আছে সেটাকে একটু ঝাড় দিলেই আর কি চলে যাবে। তো সেই জন্য আমি বিছনার চাদরটা উল্টে রেখেই আর কি যাবো, এগুলো ঢাকা দিয়েই যাব। আর এই দেখো আমার কিন্তু মানে মশারিটা গুছানো হয়ে গেছে। এবার কম্বলটাকে ভাঁজ করে প্যাকেটটা করব, মানে প্যাকেট যেটা আর কি কভারটা কিনেছি সেই কভারের মধ্যে ঢুকিয়ে রেখে দেবো। আর এই দেখো সেই যে কভার কিনেছি, কভারগুলো আর কি ওপেন করছি। আমি একটা কভারই অর্ডার করতে গিয়েছিলাম, কিন্তু ওরা দুটো কভার না হলে দেবে না, সেই কারণে দুটো কভারই আমার অর্ডার করতে হলো। একদিকে ভালো হয়েছে যে একটা এক্সট্রা থাকলো আর কি, ছিঁড়ে টিড়ে গেলে এটা ইউজ করা যাবে। তো আমি একটা রেখে দিয়েছি আর একটাই আর কি ইউজ করব। আর এই কভারটা কিন্তু খুব একটা যে খারাপ সেটাও কিন্তু না, সত্যি খুবই ভালো। আর আমি এটা কিন্তু ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম। তো দেখো এখন এই কভারটা খুলে নিয়ে ওর মধ্যে আর কি কম্বলটাকে রেখে দেবো, এতে আমার কম্বলটা খুব ভালোই থাকবে। তো দেখতেই পেলে যে কভারটা কি সুন্দর সেট হয়ে গেছে কম্বলের মধ্যে, কম্বলটাও পুরো সেট হয়ে গেছে। আর এখন আর কি চেনটা আটকে দেবো। আর একটা চেন সিস্টেম সত্যি খুব সুন্দর হয়েছিল। আর এখন এটাকে আমি রেখে দেবো। আর বাকি যে এখন বিছনাটা গুছানো বাকি রয়েছে সেটা আর কি গুছিয়ে টুছিয়ে নিয়ে ঘরটা ঝাড় দিলে কিন্তু মোটামুটি আমার এই কাজটা কমপ্লিট হয়ে যাবে। আর তারপরে যে আমি পরে যে মানে কী বলবো গাড়িতে করে গিয়েছিলাম সেটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে মেয়ে থাকে কোলে, আর সেই সময় ফোনটা ধরা আর কি হয় না, মেয়েকে কোলে নিয়েই থাকতে হয়। সেই জন্য আর কি আমি তোমাদের সাথে সেইটুখানি ভিডিও শেয়ার করতে পারিনি। একেবারে শ্বশুরবাড়িতে গিয়ে আর কি তোমাদের সাথে শেয়ার করি, তাও আবার মানে কই একটুখানি শেয়ার করলাম। মানে এতটা খাটনি হয়ে গেছে, এতটা জার্নি, আর তার উপরে মেয়ে ছিল পুরো কোলের মধ্যে, আমার হাত মাত সব ব্যথা হয়ে গেছে, সেই জন্য আর কোনো ভিডিও শ্যুট করাও হয়নি। শুধুখানি সে দেখালাম যে আমি যে শ্বশুরবাড়িতে গিয়ে পৌঁছেছি আর কি খেলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করেছিলাম।
যেহেতু আজকে এখানে থাকবো না, শ্বশুরবাড়িতে চলে যাব, সেই জন্য আর কি খুব একটা ভালোও লাগছে না, একটা মায়া পড়ে গেছে এখানটায়। মানে যখন এখানে থাকি তখন কিন্তু আমার এখানে কাজ করতে, মানে সমস্ত সংসারটাকে যেহেতু একা হাতে সামলাতাম আর সমস্ত কিছু একা হাতে করতাম, সেই জন্য আর কি একটা মায়া পড়ে গেছে, খুব খারাপও লাগছে যেতে। আবার যেহেতু ওখান থেকে মায়ের কাছে যাব সেই জন্য একটা মজাও আছে, মায়ের কাছে যেতেই বেশি ভালো লাগে। আর কিন্তু এখানে মানে এই যে এত কষ্ট করে সমস্ত সংসারটাকে গুছিয়েছিলাম নিজের হাতে সমস্ত কিছু, তো ওটা ছেড়ে যেতে না খুব খারাপও লাগছে। তো যাই হোক, কী করা যাবে, একটু মাঝে মধ্যে একটু নিজেকেও সময় দিতে হয়, সেই জন্য আর একটু মানে একটু ঘুরে আসলেও খুব ভালো লাগবে। তাই ভাবলাম যে না একটু যাই, ঘুরেই আসি। তো এখন দেখো আমার কিন্তু ঘর ঝাড় দেওয়া শুরু হয়ে গেছে। এই ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে মোটামুটি কাজ আমার কমপ্লিট। আর একেবারেই দেখা হবে শ্বশুরবাড়িতে, কেননা মাঝে যেটুখানি সময় আর কি ছিলাম কোনো কাজকর্ম সেরকমভাবে কিছুই করিনি, শুধু খেয়ে দিয়ে চুপচাপ বসেই ছিলাম আর হাজব্যান্ডের টিফিনটা দিয়ে চলে এসেছিলাম, এই আর কি কাজ ছিল। ওগুলো আর তোমাদের সাথে শেয়ার করেও নি। আর সারা রাত দুপুর আর কি মেয়েকে নিয়ে চুপচাপ বসেই ছিলাম, মেয়ে মেয়ের মতো খেলছিল আর আমি একটু মোবাইল দেখছিলাম, একটু শর্ট ভিডিও করছিলাম, এগুলি যা করছিলাম। তো সেই জন্য আর মাঝে কোনো ভিডিও করিও নি। আর একেবারেই গিয়ে শ্বশুরবাড়িতে তোমাদের সাথে দেখালাম যে হ্যাঁ আমি শ্বশুরবাড়িতে এসে উপস্থিত হয়েছি, আর কি খেলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আর কিছুই তোমাদের সাথে করিনি। আর এই দেখো যেটা বললাম যে শ্বশুরবাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো, এই দেখো একেবারে শ্বশুরবাড়িতে এসে মানে চুল টুল বেঁধে একেবারে বিছনায় বসে রয়েছে। আর এই যে রাতের খাবার বিরিয়ানি, যেটা আমি প্রতি শনিবারই খাই। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হবে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণে সুস্থ থাকো।